প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। তো বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন, তারিখ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রকাশিত হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে এ টু জেড আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, চলুন সহজ সহজ ইম্পর্টেন্ট যেগুলো বিষয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি তিন দুই হাজার পঁচিশ, কর্তৃপক্ষ বাংলাদেশ অবরোধ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA নিম্নবর্ণিত তিরিশ ক্যাটাগরি দুইশো চোদ্দোটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বর্ণিত শতাধিন প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স একুশ থেকে বত্রিশ বছর, শূন্য পদ, পদ সংখ্যা তিনজন, মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি যোগ্যতা। তারপর দেখতে পাচ্ছেন তত্ত্বাবধায়ক তড়িৎ উদ্বোধন কারিগরি সহকারী তড়িৎ উপসহকারী প্রকৌশলী তড়িৎ, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, পদ সংখ্যা দুইটি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক্যাল ইলেকট্রনিক্স ও ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী পৌরকৌশল এস্টিমেটর সিভিল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, পদ সংখ্যা বারোটি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশলের ডিপ্লোমা। সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক মেরিন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, পদ সংখ্যা এগারোটি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌপ্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলের ডিপ্লোমা। সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, গ্রেড এগারো, একুশ থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, প্রশিক্ষণ ডেক বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, বয়স হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা হাইজার এডুকেশন টেস্ট এসইটি সনদপ্রাপ্ত বাংলাদেশ নৌবাহিনী সিম্যান শাখায় দশ বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানিবাস থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইংল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক ইঞ্জিন, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, পদ সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং class engine class four engine F G সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক certificate class five engine F G সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাঁচশো আইএমই পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় আইএমই আইএমই এল এমই পদে ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন ডুবুরি এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, বয়স তেইশ থেকে বত্রিশ, পদ সংখ্যা দুইটি, এসএসসি সমমানের পাঁচশো, পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা, স্যালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে একশো ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার এবং রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার অপারেটর এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স বত্রিশ বছর, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুইয়ের বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি স্ট্যান্ডার্ড এভিয়ার টেস্টটি উত্তীর্ণ হতে হবে। কারিগরি সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা তিনটি, এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার সাবে ফাইনাল পাস। কারিগরি সহকারী তড়িৎ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা দুইটি, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট দুই বছর মেয়াদী কোর্স পাস। কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল দশ হাজার দুই থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা সাতজন, এসএসসি সহ কোনো অনুমতি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট দুই বছরের অভিজ্ঞতা মেয়াদি কোর্সে পাশে সনদপত্র। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আঠারো হাজার আঠারো থেকে বত্রিশ বছর বয়স, পদ সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চারে বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটের সমন্বয় বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। নিম্নমানের সহকারী মুদ্রাক্ষরিক নয় হাজার থেকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা বিশ জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান। স্পিড বোট ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা দুইটি, এসএসসি সমমানের পাঁচশো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Motor mechanic and diesel mechanic and mechanic and নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, ছয়টি পদ, অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায়কারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো আঠারো থেকে বত্রিশ বছর বয়স, ছয় জন, পদ সংখ্যা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপিংয়ের জ্ঞান। ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা দুইজন, এসএসসি পাস ও মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদন শেষ তারিখের অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে। ইলেকট্রনিক মেকানিক্যাল চলবে জাহাজ, ইলেকট্রনিক জাহাজ নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, আঠারো থেকে বত্রিশ বছর পাঁচ পদ সংখ্যা। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। Electrician, electrician cum pump driver, pump driver cum electrician নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আঠারো থেকে বত্রিশ বছর, তিনজন পদ সংখ্যা। সরকারি ইলেকট্রনিক লাইসেন্স বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। লঙ্কর লঙ্কর আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, আঠারো থেকে বত্রিশ বছর, একুশটি পদ সংখ্যা। ডিউপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। ম্যাকম্যান আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো চুয়াত্তর, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা ছয়টি, এসএসসি সমানের পাঁচশো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক আঠারো হাজার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পনেরোটি পদ, এসএসসি সমমানের পাস। শুল্ক প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, এসএসসি সমমানের পাস, পদ সংখ্যা তেইশটি। নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, উনত্রিশটি পদ সংখ্যা, এসএসসি সমমানের পাস। স্টার হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা পাঁচটি, এসএসসি সমমানের পাস পাস। বাস হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স সেম বলা হচ্ছে, এসএসসি সমমানের পাস, একটি পদ। নাইট গার্ড আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা চারটি, এসএসসি সমমানের পাস। মালি আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, এসএসসি সমমানের পাস। পরিচ্ছন্নতা কর্মী আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা তেরোটি, অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীকে আবেদনকারীগণের জন্য প্রদত্ত অনুসরণীয় শর্তাবলী অনুগ্রহ করে আপনারা কষ্ট করে পড়ে নেবেন। পুরো বিস্তারিত বলতে গেলে ভাইয়া ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর এই ভিডিও অত বড় ভিডিও আপনাদের দেখে ধৈর্য কুলায় না। তো এই বিষয়টা বাংলায় আছে সব কিছু, আপনারা বয়স সংক্রান্ত সব কিছু আবেদনকারীগণের জন্য প্রদত্ত অনুসরণীয় শর্তাবলীটা অবশ্যই কষ্ট করে একটু পড়ে নেবেন। তো আমরা তারপরে নিচে চলে যাচ্ছি। এখানে ঘোষণা দশ নম্বরে ঘোষণা বলা হয়েছে, প্রার্থীকে অনলাইন আবেদনপত্র ঘোষণা ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর আবেদনপত্রের সকল তথ্য সঠিক, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণ হলে অথবা কোনো অযোগ্য ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতি আশ্রয় গ্রহণ করা হলে পরীক্ষার পূর্বে যা পরে এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগের সুপারিশ বাতিল এবং উক্ত প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদন কি আবেদন কিভাবে করবেন? আবেদন পূরণ পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ B I W T A Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদন পূরণ সহ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আট দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ সাত এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে উইজারি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করে সমস্ত সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। ছবি, ফটো, স্বাক্ষর, সিগনেচার সংক্রান্ত সব কিছু ডিটেলে বলা আছে। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা জানেন কিভাবে ছবি এবং সিগনেচার দিতে হয়। তারপরে এস এম এস পূরণের নিয়মাবলী আশা করি এটা আপনারা বিষয়টা ভালোভাবে জানেন। তো এটা বলতেছি না কীভাবে এস এম এস করবেন, আপনারা একটু ভালো করে বিস্তারিত পড়ে তারপরে আবেদন করবেন। এখানে পুরো ডিটেল সুন্দরভাবে বাংলায় বুঝিয়ে দেওয়া আছে আপনাদের, যাতে আবেদন করতে কোনো সমস্যা না হয়। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া করি চাকরি সবাই জয়েন করুন। ধন্যবাদ।